যারা একবার ছেড়ে গিয়ে আবার ফিরে আসতে চায় তাদেরকে ভুলেও জীবনে আসতে দিও না, কারণ সুযোগ পেলে তারা আবার ঠকিয়ে যাবে তোমায়। কাউকে পাওয়ার জন্য প্রার্থনা করেও যদি তাকে না পাও, তাহলে বুঝে নিও তোমাকে পাওয়ার জন্য অন্য কেউ প্রার্থনা করছে, যার প্রার্থনার জোর তোমার থেকেও বহুগুণ বেশি। যদি সহজেই কাউকে পাত্তা দাও, সে তোমাকে সস্তা ভাববে, আর যদি সহজেই কাউকে গুরুত্ব দাও, তাহলে সে তোমাকে গুরুত্বহীন ভাববে। সহজে কাউকে যদি ভালোবাসা দাও, তাহলে সে তোমাকে অবহেলা করবে, আর যদি সহজেই কাউকে বন্ধু ভাবো, তাহলে সে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবে। কষ্ট সহ্য করা মানুষগুলো একদিন ঠিকই সুখী হবে, কিন্তু যারা কষ্ট দেয় তারা কোনোদিনও সুখী হতে পারবে না। ব্রেকআপের পর যে চারটে ভুল কখনো করা উচিত নয়। নাম্বার এক, ব্রেকআপের পর তার সাথে কখনো ফ্রেন্ডশিপ করা উচিত নয়। নাম্বার দুই, ব্রেকআপের পর তাড়াতাড়ি নতুন কোনো সম্পর্কে যাওয়ার চেষ্টা করা উচিত নয়। নাম্বার তিন, তার Facebook, WhatsApp last seen check করা উচিত নয়। এবং নাম্বার চার, তার সাথে কোনোভাবেই কন্ট্যাক্ট করার চেষ্টা করা উচিত নয়। জীবনে সমস্যা থাকবেই, তবে মনকে শান্ত করে রাখলে জ্ঞান আর বিবেক বাড়বে, আর বেশি চিন্তা করলে নিজের শরীরটাকেই সুস্থ রাখা কঠিন হয়ে দাঁড়াবে। যে একবার বুঝে গেছে পেয়ে হারানোর শোক, সে সহজে আর চায় না নতুন প্রিয়জন হোক। মানুষের স্বার্থ মিটে গেলেই হঠাৎ করে আচরণও বদলে যায়। পরিবারের কাছে সেই মানুষটাই একদিন হয়ে যায় দোষী, যে নিজের ভোগবিলাস ত্যাগ করে সবাইকে করেছিল খুশি। যাকে তাকে পথ চিনিয়ে দিও না, কারণ অচেনা হয়ে গেলে তোমার পথেই সে কাঁটা বিছিয়ে দেবে। কিছু মানুষ শরীর খারাপ নয়, অন্যের ভালো দেখলে অসুস্থ হয়ে পড়ে। তুমি যেদিন একা থাকতে থাকতে ভালো থাকার কারণটা খুঁজে পাবে, সেদিন থেকে আর কেউ তোমাকে খারাপ রাখতে পারবে না। আজকে যারা করছে ছোট, ফেলছে তোমায় ছুঁড়ে, ভরসা রাখো নিজের প্রতি, আসবে সময় ঘুরে। কাকে দেব দোষ আমি, কাকে করব দোষী, মিথ্যা মায়ায় জড়িয়ে আমি চোখের জলে ভাসি। লোভ মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়, আর অভাব মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। বাবার অপূর্ণতা পৃথিবীর কোনো কিছু দিয়েই পূর্ণ করা সম্ভব নয়। শুধু সাপ নয়, কিছু মানুষেরাও খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে দেখে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। তুমি মরার পর তোমার চেহারা নিয়ে কেউ আলোচনা করবে না, আলোচনা করবে তোমার উত্তম চরিত্র নিয়ে।
তাই চেহারা নয়, তোমার চরিত্রকে সুন্দর বানাও। আর কখনো আশা ছেড়ো না, আগামীকালই হতে পারে সেই দিন যার প্রতীক্ষায় তুমি আছো।
নিজের জীবনকে কখনোই অন্য আরেকটি জীবনের সাথে তুলনা করতে যাবেন না। আপনি যে জীবনটি পেয়েছেন সেটি একটি উপহার হিসেবে ভেবে নিন। মনে মনে ভাবুন আপনি এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। মনে মনে ভাবতে শিখুন যে আপনি হলেন এই পৃথিবীর সবচেয়ে সাহসী একজন মানুষ। তাহলে দেখবেন আপনার জীবনে যত সমস্যাই আসুক না কেন, আপনি সেই সমস্যাগুলোর কারণে একটুও ভয় ও কষ্ট পাবেন না, বরং আপনি আপনার জীবনের জন্য অনেক আনন্দ উপভোগ করতে পারবেন। সত্যি বলতে এই আনন্দের নামই হলো জীবন। আমাদের জীবন মানেই সমস্যা থাকবে, আমাদের জীবন মানেই নানা রকম প্রতিকূল অনুকূল পরিবেশের মাধ্যমে অতিবাহিত হতে হবে। কিন্তু আপনি যদি আপনার জীবনে আসা সমস্যাগুলোর সময়ও নিজেকে হাসি খুশি রাখতে পারেন, তাহলে আপনি ভেবে নেবেন আপনি সেই সমস্যা থেকে নিজেকে জয় করতে সক্ষম হয়েছেন। কারণ সব মানুষ কিন্তু সমস্যার মধ্যে নিজেকে হাসি খুশি রাখতে পারে না, এবং আপনি যেহেতু নিজেকে হাসি খুশি রাখতে পেরেছেন, সেহেতু আপনি সেই সমস্যাকে জয় করে ফেলেছেন। আপনার সামনে আসা যন্ত্রণাকে দেখে কখনোই পালিয়ে যাবেন না। যদি আপনি সেই যন্ত্রণাকে দেখে পালিয়ে যান, তাহলে সেটা হবে আপনার পরাজয়ের প্রথম কারণ। কেননা এই যন্ত্রণা একদিন আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষক হবে, আর এই যন্ত্রণা আপনাকে যে শিক্ষা দেবে সেই শিক্ষা আপনি পৃথিবীর অন্য কোনো জায়গায় খুঁজে পাবেন না। তাই জীবনে চলার পথে কখনোই যন্ত্রণাকে দেখে পালিয়ে যাবেন না, বরং সেই যন্ত্রণার পেছনে লুকিয়ে থাকা সফলতাকে খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। জীবনে চলার পথে আপনার অনেক আপনজন অনেকভাবে সফলতা অর্জন করে দেখাবে, হয়তোবা আপনার রক্তের সম্পর্কের কেউ কিংবা আপনার নিজস্ব বন্ধু মহলের কেউ, কিন্তু তাদের সফলতা দেখে কখনোই নিজের মনে হিংসার সৃষ্টি করবেন না, বরং তাদের সেই সফলতা থেকে নিজে শিক্ষা নেবেন। তারা কতটা পরিশ্রম করেছে, কতটা অধ্যয়ন করে আজকের এই সফলতা পেয়েছে, সেই শিক্ষা নিজের মধ্যে গেঁথে নিন। তাহলে এই শিক্ষা আপনার উন্নতির জন্য কাজে আসবে। কিন্তু আপনি যদি হিংসা করেন, তাহলে আপনি ক্রমাগতভাবে নিজেই নিজেকে ধ্বংসের পথে নিয়ে যাবেন। কখনো কারো বলা কথার জন্য নিজেকে তুচ্ছ ভাববেন না। যদি কখনো কোনো সময় কোনো ব্যক্তি আপনাকে ছোট করার চেষ্টা করে, আপনাকে অনেক অবহেলা করে, তাহলে কখনোই আপনি সেই ব্যক্তির জন্য নিজেকে হতাশ করবেন না, বরং আপনি আপনার লক্ষ্যে এগিয়ে যান। আপনার সফলতার জন্য অক্লান্ত পরিশ্রম করুন। আর যখন আপনি সফলতা পাবেন, তখন আপনাকে যেই ব্যক্তিগুলো তুচ্ছ ভেবেছিল যে ব্যক্তিগুলো আপনাকে অপমান করেছিল, ছোট করেছিল, তাদের বলা সেই শব্দগুলো বদলে যাবে। আপনি চেষ্টা করছেন, কিন্তু আপনার সেই চেষ্টাকে কেউ দেখতে আসবে না, কারণ মানুষ আপনাকে তখনই বাহবা দেবে যখন আপনি সফলতা অর্জন করতে পারবেন। সফলতার পেছনে অক্লান্ত শ্রম লুকিয়ে থাকে, আর প্রতিটি সফলতার পেছনে অনেক চেষ্টা লুকিয়ে থাকে। কিন্তু সবাই শুধু সফলতাকেই দেখতে পছন্দ করে। সফলতার পেছনে যে অনেক শ্রম আর চেষ্টা লুকিয়ে থাকে সেগুলোকে কেউ দেখতে আসে না। সবসময় নিজেকে জানার চেষ্টা করুন, সবসময় নিজের সাথে কথা বলার চেষ্টা করুন, নিজেকে নিয়ে ভাবুন এবং নিজের ভবিষ্যৎ পরিকল্পনাগুলো মনের মধ্যে গেঁথে নিন। কেননা আপনি যত বেশি নিজেকে জানতে পারবেন, আপনি তত বেশি নিজেকে বুঝতে পারবেন, অন্যদের থেকে আপনি তত বেশি এগিয়ে যাবেন। কারণ নিজের মধ্যেই লুকিয়ে আছে শত শত সম্ভাবনা, যে সম্ভাবনাগুলোকে অনেক মানুষ খুঁজে বের করতে ব্যর্থ হয়। তাই আমাদের সবার উচিত প্রথমে নিজেকে ভালোভাবে জেনে নেওয়া। এই পৃথিবীতে কেউ চিরকাল বেঁচে থাকবে না, সবাইকে সৃষ্টিকর্তার দেওয়া নির্দিষ্ট সময়ে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কিন্তু এই পৃথিবী থেকে সবাই চলে গেলেও আপনার মধ্যে থাকা আপনিটা কিন্তু সর্বদাই আপনার সাথেই থাকবেন। তাই আপনার উচিত আপনার মধ্যে থাকা আপনিটাকে যত্ন নেওয়া, আপনার মনের মতো থাকা আর আপনিকে ভালোবাসা। জীবনে চলার পথে কখনোই নিজের মধ্যে ভয়কে প্রশ্রয় দেবেন না। আপনি যত বেশি ভয়কে প্রশ্রয় দেবেন, আপনার স্বপ্নগুলো তত বেশি দূরে চলে যাবে। কারণ এই ভয় একটা সময় এতটাই অধিকার দখল করে ফেলবে, যার ফলে আপনার ভেতরে থাকা স্বপ্নগুলো তিলে তিলে নষ্ট হতে শুরু করবে। সেই স্বপ্নগুলোর ক্রমাগতভাবে মৃত্যু হতে থাকবে। তাই জীবনে চলার পথে কখনোই নিজের মধ্যে ভয়কে প্রশ্রয় দেবেন না। যদি আপনি কোনো কাজ শুরু করার আগে নিজের মনের মধ্যে ভয়কে প্রশ্রয় দেন, তাহলে সেই কাজে আপনার সফলতা না পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। কারণ যখন আপনি একটি কাজ শুরু করার আগেই ভয় পাবেন, তখন আপনার মধ্যে থেকে আত্মবিশ্বাস কমে যাবে। আর এই আত্মবিশ্বাস কমে যাওয়ার ফলে আপনি সেই কাজটি সফলভাবে করতে পারবেন না, যে কারণে শুরুতেই আপনার সফলতা না পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। তাই কোনো একটি কাজ শুরু করার আগে নিজের মধ্যে ভয়কে প্রশ্রয় দিয়ে বরং সেই কাজটি কিভাবে সম্পন্ন করা যায়, কিভাবে করলে সেই কাজ থেকে সফলতা পাওয়া যাবে, সেটা নিয়ে নিজেকে ব্যস্ত রাখুন।